বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অনুমতি পেলে ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে স্বাধীন তদন্ত কমিশন। ভারত সরকার যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তবে দেশটির অনুমতি পেলে সেখানে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সোমবার ছয় জানুয়ারি দুপুরে রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা জানিয়েছেন কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান। এরপর জানাবো, পনেরো বছরের গুম, শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে গুমের ঘটনায় শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ছয় জানুয়ারি প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মুর্তাজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দিয়েছে। এদিকে বিচার ব্যবস্থা অ্যানালগ করে রেখেছেন, না হলে কারাগারে বসে হাজিরা দিতেন, পলককে আদালত। বিচার ব্যবস্থা অ্যানালগ করে রেখেছেন, না হলে আদালতে আসতে হতো না, কারাগারে বসেই হাজিরা দিতেন। সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের উদ্দেশ্য করে বলেন আদালত। তখন মহানগর দায়রা জজকে পলক জানান, করোনার সময় চালু করেছিলাম, অনেক সীমাবদ্ধতা ছিল, চেষ্টা করেছি, পরে আর আগানো যায়নি। এদিকে খালেদা জিয়াকে নিয়ে উপদেষ্টা আসিফ নজরুলের আবেগঘন স্ট্যাটাস। চিকিৎসার জন্য মঙ্গলবার সাতই জানুয়ারি লন্ডনে যাওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এ সময় একদিন আগে সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং তার চিকিৎসার খোঁজখবর নেয়ার কথা স্মরণ করে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এবারে জানাবো, ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব বাস্তবায়নে ভূমিকা রাখবে সমবায় অধিদপ্তর, বললেন আসিফ মাহমুদ। বিশ্বব্যাপী আলোচিত এবং সমাদৃত প্রধান উপদেষ্টার থ্রি জিরো তত্ত্ব এবং সামাজিক ব্যবসায় ধারণাটি বাস্তবায়নে সমবায় অধিদপ্তরের অগ্রণী ভূমিকা রাখবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবং সর্বশেষ জানাবো, তুষারঝড়ের আশঙ্কা, যুক্তরাষ্ট্রের সাত অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি। কানসাস থেকে নিউ জার্সি পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে প্রায় ছয় কোটি মানুষ তুষারঝড়, তুষারপাত, বৃষ্টি এবং নিম্ন তাপমাত্রার কবলে পড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে এই সমস্যায় পড়েছে সবাই। এজন্য এখন পর্যন্ত ষাটটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। পাশাপাশি উড়োজাহাজ চলাচলও বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অনুমতি পেলে ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে স্বাধীন তদন্ত কমিশন। ভারত সরকার যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তবে দেশটির অনুমতি পেলে সেখানে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সোমবার ছয় জানুয়ারি দুপুরে রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা জানিয়েছেন কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান। বিডিআর হত্যাযজ্ঞে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জাতীয় তদন্ত কমিশনের সভাপতি বলেন, বিদেশি দেশি সব মিলে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। শুধু একথা বললেই হবে না, ভারত জড়িত বললেই হবে না, তার সপক্ষে প্রমাণ জারি করতে হবে। এ সময় ছোট বড় সব প্রমাণ গুরুত্ব দিয়ে দেখা হবে বলেও জানান তিনি। শেখ হাসিনাকে দেশে ফেরত আনা প্রসঙ্গে তিনি বলেছেন, ভারতে শেখ হাসিনাকে যদি ভারত থেকে ফিরিয়ে না আনা যায় বা ভারত যদি না পাঠায় তাহলে অনুমতি পেলে তদন্ত কমিশন ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে। কোনো সিকিউরিটি আর যানবাহন না দিলেও কাজ চালিয়ে যাওয়া যাবে। মেজর জেনারেল আলম ও বজলুর রহমান আরও বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড জাতীয় স্বাধীন তদন্ত কমিশন নিরপেক্ষ থাকবে। নিরপেক্ষ থেকেই সবার সহযোগিতা নিয়ে তদন্ত কাজ চালানো হবে। বিগত ষোলো বছরে বিডিআর হত্যাকাণ্ডের বহু প্রমাণ নষ্ট হয়ে গেছে। এখন যা হওয়ার তা খোলামেলাভাবে করতে হবে। তিন মাসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত শেষ করার চেষ্টা করা হবে জানিয়ে তিনি বলেছেন, সময় বাড়ানোর কোনো ইচ্ছে নেই, তবে প্রয়োজন হলে সময় বাড়ানোর আবেদন করা হবে। কমিশন চায় সবাই যেন ন্যায় বিচার পায়। পনেরো বছরের গুম শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে গুমের ঘটনায় শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ছয় জানুয়ারি প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দিয়েছে। গুমের ঘটনায় শেখ হাসিনা ছাড়াও গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের নাম রয়েছে। এ বিষয়ে ব্রিফিংয়ে ট্রাইব্যুনালের প্রসিকিউটর জানিয়েছেন, বিগত পনেরো বছরে গুম ও ক্রসফায়ারের মাধ্যমে বাংলাদেশে একটি ভয়ের সংস্কৃতি চালু হয়েছিল। হাজার হাজার মানুষকে সাদা পোশাকে কিংবা পোশাকধারী বিভিন্ন বাহিনী এসে তুলে নিয়ে যেত। এরপর তারা আর কোনোদিনই ফিরে আসত না। অধিকাংশই ফিরে আসেনি। কেউ কেউ আসলেও তাদের সুনির্দিষ্ট কিছু মামলায় আটক দেখানো হয়েছে, আর কেউ স্বৈরশাসনের অবসানের পর আয়নাঘর থেকে বেরিয়ে এসেছে।
বিচার ব্যবস্থা অ্যানালগ করে রেখেছেন, না হলে কারাগারে বসে হাজিরা দিতাম, আদালতে পলক। বিচার ব্যবস্থা অ্যানালগ করে রেখেছেন, না হলে আদালতে আসতে হতো না, কারাগারে বসেই হাজিরা দিতাম। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক উদ্দেশ্য করে বলেন আদালত। তখন মহানগর দায়রা জজ জজকে পলক জানায়, করোনার সময় চালু করেছিলাম, এখন সীমাবদ্ধতা ছিল, চেষ্টা করছি, পরে আর আগানো যায়নি। সোমবার ছয় জানুয়ারি ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষজ্ঞ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ সময় এসব কথা জানানোর সময় দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তারের আদেশ দেয় আদালত। জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাচ্ছির খান জ্যোতিকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। পলককে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন ঢাকা মহানগর তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আল আমিন। আবেদনে বলা হয়, জুনায়েদ আহমেদ পলক যাত্রাবাড়ি থানার এক মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। তিনি সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একের মামলায় এজাহারভুক্ত আসামি, জেলা হাজতে থাকা এজাহার নামীয় এবং আসামিকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেয়া প্রয়োজন। জ্যোতিকে গ্রেপ্তার দেখাতে আবেদন করেন কমিশনের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ। আবেদনে বলা হয়, আসামি শাফি মোদাচ্ছির খান জ্যোতি তার বাবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পরস্পর যোগসাজশে উনিশ কোটি উননব্বই লক্ষ আটাত্তর হাজার পাঁচশো দুই টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। শাফি মোদাচ্ছির খান জ্যোতি যেসব সম্পদ নিজে ভোগ করছেন বা রাখছেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে নিজে ওই প্রতিষ্ঠানের নামে ব্যবহৃত ব্যাংক হিসাবে মোট চুরাশি কোটি সাতাত্তর লক্ষ সাতান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা হস্তান্তর, রূপান্তর বা হস্তান্তরের মাধ্যমে সন্দেহভাজন অসংখ্য লেনদেন করেছেন। এর জন্য তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। খালেদা জিয়াকে নিয়ে উপদেষ্টা আসিফ নজরুলের আবেগঘন স্ট্যাটাস। চিকিৎসার জন্য মঙ্গলবার সাতই জানুয়ারি লন্ডনে যাওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। আর এর একদিন আগে সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও তার চিকিৎসার খোঁজখবর নেয়ার কথা স্মরণ করে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার ছয় জানুয়ারি দুপুর বারোটা আট মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া ওই স্ট্যাটাসে উপদেষ্টা আসিফ নজরুল লিখেছেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়া বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল, সেরকম একটা সময় আমি ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। একান্তে কথা হয় কিছুক্ষণ ওনার বাসভবনে। বেগম জিয়া গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের প্রশংসা করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করেছেন। তিনি জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। সেদিন স্মৃতিচারণ করে পোস্টে আসিফ নজরুল আরও লিখেছেন, আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনা শাসন আমলে দুঃসময় সো সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার উপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন। এরপর কণ্ঠস্বর মিলান করে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। আসিফ নজরুল আরও লিখেছেন, আমি অবাক হই, পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য অশ্লীল মিথ্যা ছাড়া নির্মম নির্যাতন করেছে বেগম জিয়ার প্রতি, একই সঙ্গে ওনার দলের হাজার হাজার নেতাকর্মীকে, অথচ একটা খারাপ শব্দ তিনি উচ্চারণ করেননি। বিএনপি চেয়ারপারসন এত ভালো মানুষ। পোস্টের শেষ অংশে অন্তর্বর্তীকালীন সরকারের এই আইন উপদেষ্টা লিখেছেন, আগামীকাল মঙ্গলবার বেগম জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডনে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন, আবার যেন ভূমিকা রাখতে পারেন বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতি বিনির্মাণে।